কেউ পাওয়ারে যায় তখন আসলে ভুলে যায় তাদের অ্যাকচুয়াল কাজটা যেটা তাদের করা উচিত, অনেকখানি ভুলে যায়। এটা আমাদেরকেই আবার হয়তো বা নামতে হবে, আবার হয়তো বা বলতে হবে, করতে হবে।
কত
আমি পলিটিক্যাল বিষয় নিয়ে আসলে ওই জুলাইয়ের পর থেকে আর মাথা তেমন ঘামাইনি, কারণ
এই নতুন বাংলাদেশ এনে দিলেন, এখন অন্তর্বর্তী সরকার রয়েছেন, আপনাদের যে চাওয়া সেই চাওয়া লক্ষ্যে আসছেন কিনা?
এখনো তো পুরোপুরি আসি না, এটা সবাই দেখতে পাচ্ছে, সবারই কথা এটা। তবে আসবে, সময় দিতে হয়, একদিনে তো আসলে হবে না, এত কুইকলি সব কিছু হয় না, টাইম লাগে।
অন্তর্বর্তী সরকারের কাছে কি চাওয়া রয়েছে আপনার? যেহেতু আপনি আন্দোলন করেছেন, সেই ক্ষেত্রে আপনার কি চাওয়া?
চাওয়া তো অনেক, এখন বলতে গেলে তো দিন পার হয়ে যাবে এরকম। তবে একদম মেইন চাওয়া যেটা, আসলে আর কোনো এরকম দাঙ্গা চাই না, এই হোক সেটা ধর্মীয় হোক সেটা এই যে পলিটিক্যাল, এরকম চাই না।
একটু বলেন, মেইন মেইন যেটা বলেন।
মানে আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা যারা সাংস্কৃতিক আঙ্গনের মানুষ আমরা চাই সবাই সুন্দর থাকুক, ভালো থাকুক, সবাই হ্যাপি থাকুক, এই জিনিসটা চাই।
এই যে যারা ছাত্র আন্দোলন করেছিলেন তারা এখন আমরা অনেকেই শুনছি, অনেকভাবে শুনছি যে যারা ছাত্র সমন্বয়ক ছিলেন তারা রাজনীতি করতে চাচ্ছে এবং দল গঠন করতে চাচ্ছে। আসলে আপনি কীভাবে দেখছেন এটা?
না, এটা তো করবেই আসলে। যারা এখন মানে আগের যারা ছিলেন তাদের একটা সব সবার একটা টাইম থাকে, সো নতুন যদি কেউ না আসে তখন তো মাঝখানে গ্যাপ পড়ে যাবে, তো এটা তো দরকার।
এই নির্বাচন নির্বাচন নিয়ে কথা হচ্ছে, আসলে আপনি সরকারের কাছে কি বলতে চান এই নির্বাচন নিয়ে? আসলে কত
আমি পলিটিক্যাল বিষয় নিয়ে আসলে ওই জুলাইয়ের পর থেকে আর মাথা তেমন ঘামাইনি, কারণ আমার চোখের সামনে অনেক কিছু দেখছি যেগুলো আমার পছন্দ হচ্ছে না, এই জন্য আমি ইচ্ছা করি হয়তো নিউজও খুলি না এখন, এরকম অবস্থা। আগে যেটা একদম মানে ঘন্টার পর ঘন্টা বসে বসে নিউজ দেখতাম, ওটা এখন আর হচ্ছে না, করছি না ইচ্ছা করে, নিজের মেন্টাল পিসের জন্য করছি না, কারণ এটা যত দেখছি এসব তত খারাপ লাগছে।
এই তো গতকালকে আপনাদের মার্চ ফর জাস্টিস একটা ইয়ে করলেন সরকারি বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত প্রচেষ্টায়, সেই ক্ষেত্রে আসলে এই যারা এই ইয়েটা করেছেন সমাবেশটা, আপনি সেখানে গিয়েছেন কিনা এবং কিভাবে নিয়েছেন আপনি এই ব্যাপারটি
না, ওই যে আমি বললাম, আমি আমি কোনো পলিটিক্যাল নিউজই মাথায় রাখি না এখন, রাখলে এটা আমার মাথা ব্যথা করে।
কিভাবে নিচ্ছেন? যেহেতু এরা একটা সবাই ইউনিটি করছে, ইউনিটি থাকাটা কি জরুরি কিনা,
অবশ্যই ইউনিটি থাকা জরুরি।
যেহেতু তারা একটা দল করতে চাচ্ছে এখান থেকেই।
এই ব্যাপারে আমি এখনো জানি না, ভালো করে জেনে তারপরে বলতে হবে, না জেনে কিছু বলতে চাচ্ছি না।
জুলাই গণঅভ্যুত্থানে যারা অসুস্থ, মানে অনেকেই পঙ্গুত্ব অথবা হাসপাতালে কাতরাচ্ছেন এখনো, তাদের জন্য ওইরকমভাবে কোনো ব্যবস্থা করছেন না সরকার, সেই ক্ষেত্রে আপনার কি বলার রয়েছে?
এটা তো সবসময়ই তাই, যখনই মানে কেউ পাওয়ারে যায় তখন আসলে ভুলে যায় তাদের অ্যাকচুয়াল কাজটা যেটা তাদের করা উচিত, অনেকখানি ভুলে যায়। এটা আমাদেরকেই আবার হয়তো বা নামতে হবে, আবার হয়তো বা বলতে হবে, করতে হবে। এটা দায়িত্ব সরকারের তাদেরকে নিয়ে কাজ করা।